বন্ধুরা সকলে জয়েন্ট হয়ে যাও, আবার তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, সকলে জয়েন্ট হয়ে যাও।
ভিউয়ার্স দেখাচ্ছে না তো, তবে কমেন্ট করে জানাও, ঠিক আছে? এটা বন্ধুরা সকলে জয়েন করে যাও, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি, সকলে জয়েন করে যাও।
হুম হুম
তোমরা আস্তে আস্তে জয়েন করো, এটা তো ভালো আসছে। বন্ধুরা সকলে জয়েন করে যাও, তোমরা জয়েন করে যাও।
বন্ধুরা সকলে জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা,
হাই হ্যালো,
হ্যালো বন্ধুরা, সব জয়েন্ট হয়ে যাও, সকলে জয়েন্ট হয়ে যাও। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে।
তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও, তোমরা লাইভটা একটু শেয়ার করে দাও বন্ধুরা, আর সবাইকে সকলের মধ্যে লাইভটা শেয়ার করে দাও যাতে আরও বন্ধুরা জয়েন হতে পারে। সকলের মধ্যে লাইভটা শেয়ার করে দাও যাতে আরও বন্ধুরা জয়েন হতে পারে। হ্যালো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাও সব ভয়েস ক্লিয়ার আছে কি না, একটু কমেন্ট করো। তোমরা একটু কমেন্ট করে জানাও যে ভয়েস ক্লিয়ার আছে কি না, আর তোমরা লাইভটা একটু শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও। হ্যালো বন্ধুরা, তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও, তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও। সবাই কেমন আছো কমেন্ট করে জানাও, সকলে কেমন আছো?
সকলে কেমন আছো বন্ধুরা কমেন্ট করে জানাও। আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? আজ চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। বন্ধুরা
তোমরা একটু কমেন্ট করো, সকলে কমেন্ট করো। তো একটু কমেন্ট করলে তো ভালো লাগবে, তোমরা একটু কমেন্ট করে দাও। তোমরা সব কেমন আছো? তোমাদের কি খাওয়া হয়ে গেছে সকলে? একটু কমেন্ট করে জানাও, একটু হাই হ্যালো করো, তোমরা একটু কমেন্ট করো। ঈশিতা দি ভাই লিখেছে হাই হ্যালো দি ভাই, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন? এমডি কৌশিক দাদা ভাই লিখেছেন কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন দাদা ভাই, ভালো আছেন?
বলি, আপনি কেমন আছেন দাদা ভাই, ভালো আছেন?
একটা করে লাইক করে দিন, আমরা সকলে একটু করে লাইক করে দিন আর লাইভটা একটু শেয়ার করে দিন, যাতে সকলের মধ্যেখানে আমরা পৌঁছতে পারি। সকলে কেমন আছেন একটু কমেন্ট করুন। সকলে কেমন আছেন একটু কমেন্ট করুন।
আমি বলে দেবো সকলে কেমন আছেন? সকলে কেমন আছেন একটু কমেন্ট করুন।
ভালো আছি, হ্যাঁ ভালো আছি,
ঈশিতা রয়, ভালো আছি।
ভালো।
হ্যাঁ ভালো আছি, আমিও ভালো আছি, তোমরা ভালো থেকো।
আর তোমরা সবারই মধ্যেখানে লাইভটা একটু শেয়ার করে দাও, যাতে আরো অনেকজন এসে সবার সাথে আমরা গল্প করতে পারি। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি, তোমরা লাইভটা একটু শেয়ার করে দাও বন্ধুরা, সকলের মধ্যেখানে লাইভটা শেয়ার করে দাও, যাতে আরো সবাই জয়েন হতে পারে। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যারা এখনো লাইক করোনি ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আর লাইভটা সকলের মধ্যেখানে শেয়ার করে দাও। আমি রোজ এই টাইমে তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। আর আমার ভিডিও কেমন লাগে? আমাদের বাসা হলো ইন্ডিয়া, আপনার বাসা কোথায়? আমাদের বাড়ি হলো কলকাতা, কলকাতা। আপনার বাড়ি কোথায় দাদা ভাই? এমডি কৌশিক দাদা ভাই লিখেছে আপনার বাসা কোথায়? আমাদের বাড়ি হলো কলকাতা। আপনার বাড়ি কোথায় দাদা ভাই একটু কমেন্ট করে বলুন। আর যারা লাইভটা দেখছে একটু লাইক করে দাও, ভিডিওটা একটু শেয়ার করে দাও। ও আচ্ছা বাংলাদেশ, ও দাদা বাংলাদেশের কোথায়? ঢাকায়? যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দাও, লাইভটা একটু লাইক করে দাও আর কমেন্ট করে জানাও তোমাদের তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। তোমরা লাইভটা কোথা থেকে দেখছো, তোমাদের বাড়ি কোথায় একটু কমেন্ট করো আমাকে।
ঈশিতা রয় দিদিভাই লিখেছে নদিয়া। আচ্ছা নদিয়া।
নদিয়া।
লাইভটা একটু কমেন্ট করে দাও দাদা ভাইরা, যারা আছো একটু জয়েন হয়ে একটু কমেন্ট করে দাও। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে? আমাদের ছাদ বাগানের ফুলের, অ্যালোভেরা, সব রকমের ভিডিও। ও আচ্ছা, কি বলেছে? ময়মনসিংহ বিভাগের গফরগাঁও থানা।
ময়মনসিংহ বিভাগের গফরগাঁও থানা।
আচ্ছা দাদা ভাই, বাংলাদেশে তো অত কিছু চিনি না, খুবই ভালো লাগলো। আমার আমাদের ভিডিও কেমন লাগে?
আমাদের বর্ধমান।
আমাদের বাড়ি হলো কলকাতা, ইন্ডিয়ার কলকাতাতে। লাইভটা একটু সবাই শেয়ার করে দাও, লাইভটা একটু সকলে শেয়ার করে দাও, সকলে একটু লাইভটা শেয়ার করে দাও, আর একটু করে লাইক করে দাও। তোমরা কিন্তু লাইক করছো না, একটু লাইক করে দাও, সকলে একটু লাইভটা লাইক করে দাও। আমি রোজই গল্প করতে চলে আসবো এই এই সময়। আর আমার ভিডিও কেমন লাগে, তোমরা কি টাইপের ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে জানাও। তোমরা কি রিলেটেড ভিডিও দেখতে চাও, লং ভিডিও নাকি শর্ট ভিডিও দেখতে চাও, একটু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব, আপনাদের ভিডিও আমার খুবই ভালো লাগে, thank you দাদা ভাই, আমাদের এইভাবে পাশে থাকবেন। আর আপনারা কী রকম টাইপের ভিডিও দেখতে চান বলুন, শর্ট ভিডিও নাকি লং ভিডিও দেখবেন? অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই আপনাকে কমেন্ট করার জন্য, এত সুন্দর কমেন্ট করার জন্য। এইভাবে আমাদের পাশে থাকবেন যাতে আমরা আস্তে আস্তে আরও অনেক দূর এগোতে পারি, আরও অনেক দূর এগোতে পারি।
উঁচুতে উঠতে পারি।
আপনাদের ভালোবাসার জন্যই সম্ভব এটা, আপনারা শুধু ভালোবাসেন তাহলেই হবে। আপনারা একটু ভালোবাসেন, আপনারা একটু লাইক কমেন্ট করুন, একটু লাইক কমেন্ট করুন। আর কি টাইপের ভিডিও দেখতে চান একটু কমেন্ট করে জানান যে আপনারা কি ভিডিও দেখবেন, গাছ রিলেটেড ভিডিও দেখবেন, কি কি ভিডিও দেখবেন একটু কমেন্ট করুন।
নাকি মাঠের ভিডিও?
নাকি তোমরা আপনারা যে কালকে একটা কলা গাছের ভিডিও দেওয়া হয়েছিল, অনেক ভালোবাসা দিয়েছেন সেই ভিডিওটাতে, যদি সেই টাইপ সেই টাইপের ভিডিও আবার দেখতে চান তো কালকে আবার পোস্ট করবো। একটু কমেন্ট করে জানান যে কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান। আপনারা যে ভিডিওতে ভালোবাসা দেবেন আমরা আবার আপনাদের মধ্যেখানে সেই ভিডিও আবার উপহার দেবো। লাইভটা একটু শেয়ার করে দিন, লাইভটা একটু শেয়ার করে দিন, সকলে একটু লাইভটা শেয়ার করে দিন,
একটু কমেন্ট করুন।
একটু শেয়ার করে দিন।
ইশারায় হাই।
হ্যালো, যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করুন যে আপনাদের বাড়ি কোথায়, একটু কমেন্ট করুন। আর আমাদের ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানান, একটু কমেন্ট করে জানান আপনাদের আমাদের ভিডিও কেমন লাগে। লাইভটা একটু শেয়ার করে দিন যাতে আমরা সকলের মাঝে পৌঁছাতে পারি, একটু লাইভটা শেয়ার করে দেবেন। আর আমাদের এই গাছগাছালি ভিডিও আপনাদের কেমন লাগে, আমরা এই প্রকৃতি টাইপের ভিডিও আপনাদের উপহার দেব। আমাদের গাছপালা, আমাদের অনেক রকমের গাছ আছে, কুল গাছ, ছাদ বাগান আছে, আমাদের মাঠে বাগান আছে, গ্রামের ভিডিও আছে, আমাদের পুকুরে মাছের ভিডিও আছে, সব রকমের আছে, আম বাগান।
মানে গ্রামের ভিডিও, আর একেবারে মানে গ্রামের ভিডিও, মানে গ্রামের দৃশ্য যাদের দেখতে ভালো লাগে সেরকম টাইপের ভিডিও আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের মধ্যেখানে উপহার দেব। আপনারা একটু ভালোবাসা দিন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, তাহলেই হবে। আমরা সব রকম ভিডিও আপনাদের উপহার দেব। আপনারা একটু লাইভটা শেয়ার করে দিন, লাইভ লাইভটা একটু শেয়ার করুন, লাইভটা একটু শেয়ার করুন, লাইভটা একটু শেয়ার করুন। হ্যালো, একটু লাইভটা শেয়ার করে দিন, সকলে একটু লাইভটা শেয়ার করে দিন, যারা যারা লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিন। আপনারা যে কলা গাছের ভিডিওটাতে ভালোবাসা দিয়েছেন ওই ভিডিও আবার আনা হবে। অ্যালোভেরা গাছের ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছেন, সেই ভিডিও আবার আনবো। অনেকে বলেছে, কমেন্ট করেছে যে অ্যালো তা তোমাদের অ্যালোভেরা গাছ থেকে চারা হচ্ছে না, তো তোমরা সেই অ্যালোভেরা গাছটা সূর্যের আলোয় রাখবে, যে ছাওয়াতে রাখলে হবে না।
তোমরা অ্যালোভেরা গাছ বেশি যেন সূর্যের রোদ পায়, ওরা হচ্ছে অ্যালোভেরা গাছ হচ্ছে মরুভূমি অঞ্চলের গাছ, ওদের রোদ কম লাগে, এই রোদ বেশি লাগে। কিন্তু আর খাবার হচ্ছে গিয়ে আমরা খাবার দিই ওই খোল, মানে বেশি দিন ধরে খোলটাকে পচিয়ে রেখেছি জল দিয়ে, তরল জল করে সেই জলটা অ্যালোভেরা গাছে দেওয়া হয়। আর কিচেন কম্পোস্ট, সবজির খোসা এগুলো সব পচিয়ে তারপর সেইগুলোকে পাতলা জল, তরল জল করে ওইগুলোকে দেওয়া হয় অ্যালোভেরা গাছে। এতে গাছে গ্রোথ বাড়ে, পুষ্টি হয়। এরকম করতে থাকলে, এরকম ঠিক জায়গায় রাখলে পরে অ্যালোভেরা গাছের জন্য রোদও পায়, রোদ খাবার ঠিক মতো পেলে পারে গাছের ঠিকই বৃদ্ধি হয়ে যাবে। আর কিছুদিন রাখার পর তারপরে আস্তে আস্তে গাছগুলো বাড়তে থাকবে। বন্ধুরা কেউ লাইক করো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, লাইক শেয়ার করো। আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে জানাও।
হ্যালো, অ্যালোভেরা গাছ কেউ
আমার কাছে কি হয়েছে, আপনাদের ভিডিও আমার খুবই ভালো লাগে, thank you. আর আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমরা মানে আমাদের অ্যালোভেরা গাছের আপনারা নিতে চান, তো যার যাদের আমরা যারা আমাদের বাড়ি আসতে পারবেন অবশ্যই নিয়ে যেতে পারেন।
মানে কাছাকাছি যাদের বাড়ি আছে তারা ছাড়া তো অন্য কেউ তো আসতে পারবে না না।
হ্যাঁ, তারা নিয়ে আসতে পারবেন, অবশ্যই নিয়ে যেতে পারেন।
হুম।
আর অনেকে কমেন্ট করেছেন যে আপনাদের অ্যালোভেরা গাছে চারা হচ্ছে না, তো এর জন্য আপনাদের উপযুক্ত পরিমাণ গাছকে খাদ্য দিতে হবে, জল দিতে হবে, আর সূর্যের আলোয় রাখতে হবে। দেখবেন আস্তে আস্তে চারা হবে, একটু টাইম লাগবে, ধৈর্য লাগবে। আর যারা ছাদ ছাদ বাগান করতে চান এরকমভাবে আপনারা আস্তে আস্তে করুন, অবশ্যই হবে। আর আপনারা কি কি গাছের ভিডিও দেখতে চান একটু কমেন্ট করুন আমাদের, যে চন্দ্রমল্লিকা গাছ, আর আমরা অনেক রকমের গাছের মানে গাছ আপনাদের উপহার দেব, গাছের ভিডিও আপনাদের উপহার দেব,
গাছের ভিডিও, তাছাড়া এমনি গ্রামের দৃশ্য, পুকুর, ডোবা, এমনি মাছ ধরা, ছিপে করে মাছ ধরা নিয়ে, তারপর এমনি শীতের সব সবজি গ্রামের দৃশ্যর মধ্যে যেগুলো দেখা যায়, এগুলো সব তোমাদের আমরা উপহার দিতে পারবো। তোমরা যদি দেখতে চাও তোমরা কমেন্ট করে জানাও।
তোমরা কমেন্ট করো। আর গাছ লাগানোর জন্য উপযুক্ত পরিমাণে মাটি, সার, জৈব সার, জল, আর প্রত্যেক দিন গাছে জল দিতে হবে।
জৈব সার
তোমরা অনেকেই আছো যে গাছে জল দাও না, প্রত্যেক দিন গাছে জল দেবে আস্তে আস্তে। আর গাছটা সূর্যের আলোয় রাখতে হবে, আট ঘন্টা গাছে রোদ দিতে হবে। তোমরা অনেকেই আছো যে গাছ ছাওয়ায় রেখে দাও, ছাওয়াতে রেখে দাও, দিয়ে তোমরা ভাবো যে গাছ থেকে আমার চারা হবে, তাহলে কি করে হবে?
ছাওয়াতে রাখে।
গাছকে তো পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো দিতে হবে, আট ঘন্টা গাছকে রোদে রাখতে হবে, তারপর তুমি ছাওয়ায় রাখতে পারো। কিন্তু গাছ যদি রোদ না পায় কিভাবে তোমার চারা দেবে বলো? গাছটা বড়ই বা কি করে হবে? তুমি শুধু গাছকে খাবার দিলেই হবে, গাছকে তো রোদও দিতে হবে। এর জন্য গাছকে সূর্যের আলোয় রাখতে হবে। আর প্রত্যেক দিন গাছে বিকেলবেলায় জল দিতে হবে। অনেকে আছে যে সকালবেলায় গাছে জল দিয়ে দাও, কিন্তু সকালবেলায় গাছে জল দেবে না। গাছে যে সকালে তোমরা জলটা দাও, সূর্যের আলোয় ওটা চুষে নেয়, ওটা গাছের কোনো কাজ হয় না। তাই তোমরা বিকেলে জল দেবে গাছে। তোমরা যদি গাছে বিকেলে জল দাও, গাছ সেই জলটা পায়, তাহলে গাছের সেটা কাজে লাগে। আর সকালে যারা জল দাও না গাছে, তাদের গাছের জলটা কাজেই লাগে না, সূর্যে টেনে নিয়ে নেয়। তাই তোমরা প্রত্যেকে বিকেলে গাছে জল দেবে। আর গাছকে সবসময় সূর্যের আলোয় রাখবে, গাছে প্রত্যেক দিন বিকেলে জল দেবে আর সূর্যের আলোয় রাখবে। আর জৈব সার দেবে, প্রাকৃতিক হিসেবে তৈরি করবে, কখনো দোকানের কোনো সার এসব দেবে না। বাড়ির যে সবজি পচা খোসা হয় না, ওই খোসাটা পচিয়ে গাছে দেবে।
কিচেন কম্পোস্ট আমাদের খাবার দেওয়া হয়, কিচেন কম্পোস্ট আর খোল খোল পচিয়ে রেখে দেওয়া হয়, দিয়ে সেটা তরল পাতলা জল করে এক লিটার খোল পচার মধ্যে দশ লিটার জল দিয়ে সব গাছেতে দেওয়া হয়। আর বাড়ির যত সব সবজির খোসা ওগুলো সব একটা টবের বালতির মধ্যে ভিজিয়ে রেখে পচিয়ে রেখে তরল জল করে প্রতিটা গাছে গাছে দেওয়া হয়।
আপনারা এইভাবে করবেন, দেখবেন আপনাদের গাছ চচ্চড়ে অনেক বেড়ে যাবে।
অনেক গাছে চারাও জন্ম নেবে, একটু সময় লাগবে গাছে চারা জন্ম নিতে।
অনেক একটু যারা প্রকৃতি ভালোবাসেন, যারা গাছ ভালোবাসেন, এইভাবে তৈরি করতে পারেন। বাইরের কোনো সার দেবেন না, বাড়ির তৈরি সার, বাড়ির তৈরি কম্পোস্ট দিয়ে আপনারা তৈরি করে ফেলবেন সুন্দর গাছ। বাইরের কোনো কেনা সার দেবেন না,
রাসায়নিক সার না, জৈব সার।
জৈব সার দিয়ে তৈরি করে ফেলবেন।
আমাদের সব গাছপালা লাগানো হচ্ছে সব জৈব সার, কোনো কীটনাশক নেই। এমনি এমনি বাড়িতে নিম পাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এইসব মানে বাড়িতে তৈরি করা হয় কীটনাশক, এইসব দিয়ে গাছগাছালি।
আপনারা যারা ছাদ বাগান করতে চান এইভাবে তৈরি করুন, আস্তে আস্তে অবশ্যই হবে। আর আমরা মাটিটা যেটা নিই, মাটিটা হলো যে আমরা মাঠ থেকে নিয়ে আসি। আমাদের এখানে গ্রাম তো, গ্রাম থেকে মাটি পাওয়া যায়। মাটিটা নিয়ে আমরা তৈরি করি। সেখানে অর্ধেক দিই গোবর সার মানে জৈব সার, আর অর্ধেক দিই মাটি। সেখান থেকেই আমরা গাছগুলো তৈরি করি। এবার যারা যারা অ্যালোভেরা গাছের জন্য যাতে চারা হচ্ছে না, তারা এইভাবে তৈরি করুন, রোদে রাখুন, দেখবেন চারা হয়ে যাবে। এক দু মাস টাইম লাগবে।
আট ঘন্টা রোদে রাখতেই হবে অ্যালোভেরা গাছকে, ওই জন্য পর্যাপ্ত পরিমাণে যেন রোদ পায় অ্যালোভেরা গাছ।
হ্যাঁ, সব গাছই।
হ্যাঁ, আর ওই খাবার হচ্ছে গিয়ে কিচেন কম্পোস্ট আর ওই খোল খোল পচিয়ে রেখে তরল জল করে গাছের মধ্যে দেওয়া হয়। আমাদের এই খাবার দেওয়া হয়।
সকলে লাইভটা শেয়ার করে দাও বন্ধুরা, আস্তে আস্তে তো ভিউয়ার্স কমে যাচ্ছে, একটু লাইভটা শেয়ার করে দাও, সকলের মধ্যে একটু শেয়ার করে দাও লাইভটা। হ্যালো বন্ধুরা, যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করে জানাও কেমন লাগছে, একটু কমেন্ট করো তোমরা। আর তোমরা কারা ছাদ বাগানে, তোমরা কারা গাছ প্রকৃতি ভালোবাসো একটু কমেন্ট করো। কারা প্রকৃতি ভালোবাসো, তোমরা কারা গাছ ভালোবাসো, প্রকৃতি গাছ ভালোবাসো একটু কমেন্ট করো। কারণ আমাদের ভিডিও তো প্রকৃতি গাছপালা নিয়েই, প্রকৃতিকে যে মানুষ, প্রত্যেকটা মানুষই আছে প্রকৃতি ভালোবাসে। তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা।
তোমরা কিভাবে ছাদ বাগান কারা করেছো, কারা করেছো একটু কমেন্ট করে জানাও। থাক তাহলে।
নেট আসছে অনেক,
হুম, কত
আমি একটু কাশি আসছে খুব। তোমরা কেউ যদি ড্রাগন গাছ লাগাতে চাও ড্রাগন গাছ লাগাও। আমাদের তো ড্রাগন গাছ একবার লাগানো হয়েছে, সেই থেকে কলম করা হয়েছে। এখন আমাদের বাড়িতে অনেক ড্রাগন গাছ লাগানো হয়ে গেছে, অনেকগুলো ড্রাগন গাছ লাগানো হয়ে গেছে এখন আমাদের। সামনের বার মানে অনেক ফল দেবে, তখন তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
আর আর ড্রাগন গাছে তোমাদের এখন খাবার দিতে হবে।
হুম,
তোমরা যারা ড্রাগন মানে নতুন নতুন চাষ করছো ছাদ বাগানে, হ্যাঁ খোলটা পচাবে, খোল
খোল সর্ষের খোল পচিয়ে রেখে সে তরল জল করে ড্রাগন গাছের মধ্যে খাবার দিতে হবে।
খাবার দেবে, আর প্রত্যেক দিন জল দেবে। আর কিচেন কম্পোস্টটা হয় না, রোজ সবজি খোসা ওটা বালতিতে পচাবে, আর ফ্যান ভাতের ফ্যানটা নেবে পচাবে, এক সপ্তাহ পচানোর পর সেই জলটা ড্রাগন গাছে এখন দেবে।
হুম,
কিন্তু ড্রাগন গাছে খাবার দেওয়ার সিজন কিন্তু এখনই। তোমরা যারা ড্রাগন গাছ লাগিয়েছো তোমরা এখনই খাবার দাও,
মার্চ এপ্রিল মাসে ফল পেতে গেলে এখন থেকে খাবার দেওয়া শুরু করতে হবে।
শুরু করে দাও।
গাছকে পুষ্টি রাখতে হবে, সতেজ রাখতে হবে, তারপর তো সে ফল দেবে।
হ্যাঁ, এখন থেকে তোমরা গাছে খাবার দিতে লাগো, তারপর কিন্তু শীত চলে গেলে কিন্তু গাছ ফুল দেবে, তখন কিন্তু গাছে খাবার দিলে তোমাদের প্রত্যেকটা ফুল কুড়ি সব নষ্ট হয়ে যাবে।
হুম।
প্রচুর সাবধান, তাই তোমরা এখন থেকে গাছে খাবার দিতে থাকো। যারা ড্রাগন চাষি আছো, আর ড্রাগন ফল তো আমাদের শরীরে খুবই উপকারী, তোমরা জানো বন্ধুরা, এটা আমাদের সুগার নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমায়, আমাদের শরীরের জন্য খুবই উপকারী ফল। তোমরা প্রত্যেকে ড্রাগন গাছটা অন্তত বাড়িতে লাগাও। আমি বলবো যে ভিউয়ার্সরা আমার ভিডিও দেখছো, তোমরা প্রত্যেকে ড্রাগন গাছটা অন্তত বাড়ির ছাদে লাগাও। ড্রাগন গাছটা আমাদের শরীরের খুব উপকারী। প্রত্যেকটা মানুষ সুগার, প্রেশার, কোলেস্টেরল প্রত্যেকটা মানুষের জন্য এটা উপকারী। তোমরা সকলেই ড্রাগন গাছটা লাগাও। আর ড্রাগন গাছ কিভাবে কি লাগায় যদি তোমরা বুঝতে না পারো কমেন্ট করে জানিও।
বন্ধুরা কেউ কমেন্ট করো। আমাদের তো অ্যালোভেরা গাছ অনেক লাগানো রয়েছে,
ড্রাগন গাছ কিভাবে লাগাতে হয়?
ড্রাগন গাছ কিভাবে লাগাতে হয় বলছি। ড্রাগন গাছ আমাদের একটা নার্সারি থেকে কিনে আনা হয়েছিল, ইসের একটা ট্রেনের মধ্যে, কি বলে ওটাকে,
আপেলের আপেলের পেটি।
আপেলের পেটির মধ্যে আমাদের জৈব সার মাটি দিয়ে পাইল করে লাগানো হয়েছিল। তার মধ্যে খানিক খোল পচা ছিল, কিছুটা খোল পচা দেওয়া ছিল, তার মধ্যে লাগানো হয়েছিল ছোট্ট একটা ড্রাগনের চারা। তা সেটা এখন বড় হতে আমাদের দু বছর টাইম লেগেছিল, দু বছর পর ফল দিয়েছে। তা সেই গাছগুলো এখন আমরা কলম করেছিলাম, উনি কেটে কেটে ডাল কেটে কেটে ফেলতে হয়েছিল, সেগুলো কলম করতে দেওয়া হয়েছিল। সেই কলম থেকে এখন আমাদের অনেক গাছ হয়ে গেছে। সে ডাল কেটে কলম করেই তো লাগানো হয়, কিংবা কোনো কাছে পিঠে নার্সারি থাকলে নার্সারি থেকে কিনে এনে লাগানো হয়।
হ্যাঁ, তোমরা লাগাবে আর তারপরে তোমরা এক বছর পর ফল পাবে।
আমাদের প্রথমত নার্সারি থেকে কিনে এনে লাগানো হয়েছিল, তারপর আমাদের কাটিং করে এখন অনেক ড্রাগন গাছের চারা হয়ে গেছে।
তো লাইভটা শেয়ার করো, শেয়ার করো, লাইভটা ভিউয়ার্স কমে যাচ্ছে কেন? তুমি লাইভটা একটু শেয়ার করে দাও।
কাল কুড়ি মিনিটে দুশো ছিল।
গাছ নিয়ে বলতে থাকো, গাছগুলো নিয়ে আমাদের শীতের শীতের ফুল এখন চন্দ্রমল্লিকা। তোমরা এখন ছাদে চন্দ্রমল্লিকা গাছ লাগাতে পারো, খুবই কম দাম। নার্সারিতে যাবে দশ টাকা করে দাম, অনেক রকমের পাওয়া যায় কালার।
একবার লাগালে পরে চন্দ্রমল্লিকা গাছ পাঁচ বছর চলে যাবে।
হ্যাঁ,
কাটিং করে করে কাটিং করে করে সেগুলো আমাদের তো আগের বার লাগানো হয়েছিল, সেই চন্দ্রমল্লিকা গাছ এবারও চলছে। আর অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছটা দু তিন দু তিন বছর হয়ে গেছে। আগে তো অনেক ছিল, সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, একটাই পড়েছিল, একটা গাছ থেকে এখন অনেকই গাছ হয়ে গেছে। বন্ধুরা তোমরা সব জয়েন্ট হও, আস্তে আস্তে সব সরে যাচ্ছ কেন?
জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সকলে জয়েন্ট হয়ে যাও, আস্তে আস্তে জয়েন্ট হয়ে যাও। তোমরা কারা কারা ছাদ বাগান ভালোবাসো একটু জয়েন্ট হয়ে যাও।
আর প্রকৃতি কাদের বা দেখতে ভালো লাগে কমেন্ট করে জানাও, কিভাবে কিরকম আর কি ভিডিও তোমরা দেখতে চাইছো।
মাঠের ভিডিও, আমাদের এখানে গ্রামের দৃশ্য আছে, গ্রামের কোন দৃশ্য দেখতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাও, সেরকম দৃশ্য তোমাদের কাছে আমি তুলে ধরবো।
আর তোমরা যারা মানে তোমরা যারা প্রকৃতি প্রেমী, ফুল প্রেমী আছো, তোমরা এই শীতকালে তোমরা শীতকালে ছাদে চন্দ্রমল্লিকা গাছ লাগাও, খুব কম দাম, অনেক রকমের ফুল হয়, বাইরে একদম সুন্দরে ভরে যাবে। তোমরা গাঁদা ফুল লাগাও, চন্দ্রমল্লিকা, আমাদের এখনো গাঁদাটা লাগানো হয়নি, আমরা কিছুদিনের মধ্যে গাঁদাটা নিয়ে আসবো, তোমাদের মধ্যে শেয়ার করব। আর তোমরা চন্দ্রমল্লিকা গাছটাকে লাগাও, অনেক রকমের ফুল হয়, আমরা তিনটে লাগিয়েছি, আরও কিছু জাত আনবো। তোমরা একবার লাগাবে, তোমরা পাঁচ ছ বছর পর্যন্ত ফল পাবে আর ফুল পাবে। আর প্রত্যেক বছরই এই ফুলটা শীতের সময় হয়, এই শীতের সিজনে এই ফুলটা খুবই সুন্দর দেখতে বন্ধুরা, খুবই সুন্দর। চন্দ্রমল্লিকা গাছের ভিডিও আমরা ছেড়েছি, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নাও, আজকেই ছাড়া হয়েছে। তোমরা যদি এরকম ফুল ভালোবাসো, আমরা আরও এরকম ফুল ফুলের ভিডিও, ফলের ভিডিও শেয়ার করব। তোমরা লাইভটা একটু শেয়ার করো বন্ধুরা, একটু লাইভটা শেয়ার করে দাও।
ড্রাগন গাছও একবার লাগালে পরে কত বা অনেক গাছ হয়ে যাবে। আমাদের কত গাছ হয়ে গেছে, আবার কত কেটে কেটে ফেলে দেওয়া হয়েছে কাটিং করে করে।
হ্যাঁ, তো আমাদের ড্রাগন গাছ প্রচুর হয়ে গেছে, আমরা তো জানতাম না যে ড্রাগন গাছটা কাটিং করতে হয় আর মানে ফলের সময় খাবার দিতে নেই, আমরা তো জানতাম না প্রথম প্রথম।
হুম।
যখন আমরা হ্যাঁ, আমরা যখন ছাদ বাগান শুরু করি আমরা জানতামই না, আমরা এই ভিডিও দেখে জানতে পারি যে ড্রাগন গাছে ফলের সিজনে কোনো রকম খাবার দেওয়া যাবে না।
আমরা এইভাবে ভিডিও দেখে দেখে সবে আমরা শিখে গেছি।
আমরা খাবার দিতাম, কাটিং করতাম না। এইভাবে আমাদের দু বছরের মধ্যে ড্রাগন গাছে আমরা কোনো ফল পাইনি। তারপর এবার আমরা ফল পেয়েছি, এবার জেনেছি, তারপর পরের বার আশা করি অনেক ফল পাবো। আপনাদের মধ্যেখানে আমরা সব ফল শেয়ার করব।